লোক সন্ধ্যার পরে মারা যায়, কি আপনারা জানেন না? এবং 19 তারিখ সাধারণ ছাত্ররা যখন ভয়ে রাজপথ থেকে নেমে যায়, পুরো রাস্তাটা খালি হয়ে যায়। সেদিন আমি মাসুদ রানা নবীউল্লাহ নবীর নির্দেশে এই খালি রাস্তায় আগুন জ্বালায় আবার নতুন করে ছাত্রদেরকে আবার নতুন করে রাজপথে তুলি। এবং আপনারা জানেন সারা বাংলাদেশে সর্বপ্রথম মাইকিং এর কথা মসজিদ থেকে শুনছেন না আপনারা? এই সর্বপ্রথম আমি মাসুদ রানা শনি একটা মসজিদ থেকে মাইকে ঘোষণা দেই সাধারণ জনগণকে নেমে আসার জন্য, এবং মাইকিং শোনার সাথে সাথে আরো 4-5টা মসজিদে মাইকিং হয় এবং সাথে সাথে এলাকার লোকজনগুলো নেমে আসে। আবার শুরু হয় নতুন করে আন্দোলন। তা আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের অভিভাবক, ঢাকা ৫ আসনের অভিভাবক আলহাজ নবীউল্লাহ নবী কাকার কাছে। আরো কৃতজ্ঞতা জানাচ্ছি আমার থানার সভাপতি পদপ্রার্থী SM Reza Chowdhury Selim কাকা এবং আনিসুজ্জামান জামান কাকার কাছে। কেন এই কৃতজ্ঞতা জানানোর একটা কারণ আছে। সেই কারণটা হলো, যখন জামান কাকা অ্যারেস্ট হয় নাই, আমি তো কারোর সাথে যোগাযোগ করতে পারতাম না। তখন আমি সেলিম কাকার সাথে যোগাযোগ করি এবং কাকাকে বলি, কাকা এই জিনিসগুলো প্রয়োজন, নবী কাকাই তো সবই দিতে, আর স্থানীয়ভাবে যে ছেলেপেলেগুলো আসবে তাদের তো একটা ব্যবস্থা করে দেওয়া দরকার। সেলিম কাকা আমার বলল, ঠিক আছে টেনশন করিস না, জামানের কাছে যা, জামান বাকি সব ব্যবস্থা করে দিবে। এবং আমরা এই আন্দোলনে সর্বাত্মক ডেমরা থানা থেকে জামান সেলিমের সর্বভূমিকা পাইছি। এটা অস্বীকার করার মতো কোনো সুযোগ নাই, এটা অস্বীকার করার মতো সুযোগ নাই। এবং আরো একটা কথা বলি, যদি ঢাকা ৫ আসনের নবীউল্লাহ সাহেবের মতো যদি অন্য অন্য আসনের নেতাগুলো যদি এমন হইতো, তাহলে আমার মনে হয় আন্দোলনের সফলতা আরো 10 বছর আগে আমরা পাইতাম। কারণ নবীউল্লাহ নবী সাহেবের বিকল্প ঢাকা পাচ্ছে না, সারা বাংলাদেশে হবে না। নবীউল্লাহ নবী সাহেব ঢাকা ৫ আসনের, কিন্তু সারা বাংলাদেশ তারে চিনে। নবী একটাই, যাত্রাবাড়ির নবী, ডেমরার নবী, ঢাকা ৫ আসনের নবী। সুস্পষ্টভাবে আপনাদেরকে বলতে চাই, আওয়ামী লীগ সরকার আমাদেরকে 17 বৎসর ঘরে ঘুমাইতে দেয় না, এটা একটা ব্যবসা বাণিজ্য সহকারে করতে দেয় না। এটা একটা চা দোকানে গিয়ে বসলে সেই দোকানের প্রতিও তারা হামলা চালাইছে যেন আমরা যেন না বসতে পারি। এখানে আমার ওয়ার্ডের প্রেসিডেন্ট জনাল চাচা দুলাল ভাই আছে, ওনারা নিজেরাও এগুলোর ভুক্তভোগী। আমি দুলাল ভাইয়েরও দেখছি নিজে, আমি এক নৌকার মধ্যে, দুলাল ভাই আরেক নৌকার মধ্যে রাত্রে। তো একজন একজনের দূরত্বে দেখা দুলাল ভাই আমার দিকে তাকায় কইতাছে, ছোট ভাই তুই আগে বার, আমি আছি পিছনে, এক লোক হইলে সমস্যা। কেন? আমাদের তো বাড়ি ঘর আছে, আমরা তো বাড়ি ঘরে ঘুমাইতে পারি নাই কা। আপনারা সেই অত্যাচার করছেন, শুধু আপনারাই না, আপনারা অত্যাচার করে যখন না পারছেন, আপনারা প্রশাসন দিয়েও আমাদের উপরে অত্যাচার করছেন। আমাদের বাড়ি ঘরের আসবাবপত্র সহকারে রাখেন নাই। আমার বাড়ি 4-4 বার ভাঙছেন প্রশাসন দিয়া। কি দোষ ছিল আমাদের? আমাদের দোষ একটাই, আমরা জনগণের পক্ষে রাজনীতি করি, আমরা বিএনপির কর্মী, এছাড়া আমাদের কোনো দোষ ছিল না।
আমরা কারো বাড়িতে হামলাও করতে যাই নাই, কারো বাড়িতে আমরা চাঁদাও চাইতে যাইনি। আমাদের সমস্যা একটাই, আমাদের জনগণ ভালোবাসে, আমাদের স্থানীয় সমাজ পরিস্থিতি, সমাজ ব্যবস্থা সব আমাদের পক্ষে, যার কারণে আপনারা ঠাঁই পেতেন না। আর সেই অপমানের কারণে আপনারা আমাদের উপরে নানান ধরনের সমস্যা করতেন, এগুলো তো ঠিক না। তো সুস্পষ্টভাবে বলতে চাই, আপনারা আরো একটা ব্যাপার আপনাদের অবগত করা প্রয়োজন, এটা না বললে নেই। আপনারা জানেন এই আন্দোলন এবং এর আগের আন্দোলন, সারা বাংলাদেশের যে আলোচিত মামলার আসামি সেটা নবীউল্লাহ নবী সাহেবেরই কর্মী। এই যে আমার বড় ভাই মনির মুন্সি ভাই, তাকে শুধু অন্যায়ভাবে একটি মামলা দিয়ে, গাড়ি পড়া একটি হত্যা মামলা দিয়ে দীর্ঘ সময় তাকে কারাবরণ করিয়েছে এই আওয়ামী লীগ সরকার। কোনো ছাড় পাবে না, সুস্পষ্ট ক্লিয়ার মেসেজ। আপনারা যা করেছেন আমরা হয়তো আপনাদের মতো খারাপই করব না। শুধু এইটুকুই বলতে চাই, যাদের উপর অত্যাচার করেছেন, যাদের থেকে জোর জুলুম করে খাইছেন, তাদেরকে সেগুলো ফেরত দিয়ে দেন। আমাদের কোনো কিছু চাওয়া পাওয়া নাই। কিন্তু আবারও বলি, ক্লিয়ার মেসেজ, যদি কোনো জায়গায় শুনছি কোনো আওয়ামী লীগের লোক কোন লোকের সাথে আতাত করে চলছে, সুস্পষ্টভাবে বলি, তার গেলাম কোনো ছাড় নাই। সে আমার বিএনপির লোক হোক, আওয়ামী লীগের লোক হোক। যদি আমার কোনো বিএনপির নেতা, আমি আমার নেতার সামনে সুস্পষ্টভাবে বলছি, সেলিম কাকা, জামান কাকার সামনে সুস্পষ্টভাবে বলছি, ক্লিয়ার মেসেজ, যদি কোনো আওয়ামী লীগের লোক কোনোভাবে আতাত করতে কোনো নেতার কাছে যদি আসে, আর এটা যদি আমরা যদি শুনি, আমার ডেমরা থানা ছাত্র দল এক বিন্দু পরিমাণ ছাড় দিবে না, কোনো পরিমাণ ছাড় নাই। এই দলের জন্য আজকে এই স্বৈরাচার সরকারকে পতন ঘটানোর জন্য আমি মাসুদ রানা আজকে পুলিশ মার্ডার মামলা, সারা বাংলাদেশে আলোচিত দুইটা হত্যা মামলার প্রধান আসামি আমাকে বানানো হয়েছে। এবং শুধু তাই না, আমার পুরো শরীরে টর্চার আর টর্চার, আমি এটার অনুভূতি বুঝি। অতএব আমি সুস্পষ্টভাবে বলতে চাই, আমার স্থানীয় বিএনপির নেতা, যুবদল নেতা এবং অন্যান্য সংগঠনের নেতা যারা আছেন, কোন আওয়ামী লীগের সাথে কোন লোক যদি আতাত যদি করে, আওয়ামী লীগকে তো ধর্মই, কোন বিএনপি নেতা ছাড় নাই। সুস্পষ্ট মেসেজ ছাত্র দলের পক্ষ থেকে। ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমার ঢাকা ৫ আসনের অভিভাবক, মাটি ও মানুষের নেতা, জনতার এমপি আলহাজ নবীউল্লাহ নবীর কাছে, কারণ সর্বসময় সব জায়গায় আমরা যাকে পেয়েছি আন্দোলন সংগ্রামে জেল পর্যন্ত কোন জায়গার মধ্যে নবীউল্লাহ নবীর অবস্থান ছিল না, এইটা বলার মতো সুযোগ আমাদের নাই। আগামীতে সবাইকে আহ্বান জানিয়ে একটা কথাই বলবো, 5-6 মাস বেশি দিন না, আমরা 17 বছর যদি কষ্ট করতে পারি, আর 6 মাস আমাদের জন্য কিছুই না।
আপনারা 6 মাস ধৈর্য ধরে বসবেন, এলাকার উন্নয়নের কাজ করবেন, সমাজের মানুষের কাজ করবেন। এছাড়া কোনো আওয়ামী সন্ত্রাস, গুন্ডা এদের কোনো স্থান আপনারা সমাজে দিবেন না। কোনো ভাবে আপনাদের কাছে তৃতীয় পক্ষ একটা থাকবে, যারা কিনা আপনাদের ব্যবহার করে তারা ফায়দা নিতে চাবে, তারা সুযোগ নেওয়ার জন্য আপনাদের ব্যবহার করবে, সেই সুযোগ আপনারা কোনোভাবেই দিবেন না। এটা আপনাদের প্রতি অনুরোধ রইল। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, ঢাকা ৫ আসনের অভিভাবক আলহাজ নবীউল্লাহ নবী জিন্দাবাদ।
ধন্যবাদ সংগ্রামী নেতৃবৃন্দ। আপনাদেরকে একটা জিনিস বলি, আমাদের এই ডেমরা থানা যুব দলের অন্যতম নেতা।